আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি আজকে বড় কাঁকরোলটা রান্না করে দেখাবো। এতটা আমি কাঁকরোল কেটে নিয়েছি পাতলা পাতলা করে, বীজগুলো ফেলে দিয়েছি, এক একটার আছে। আর দুটো আমি আলু কেটে নিয়েছি এইভাবে। কিছুটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, এগুলো আমি নিয়ে নিয়েছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটাকে বলে কাঁচা রান্না। এইভাবে রান্না করলেও শুধু খেতে খুব ভালো লাগে। তবে ছোট কাঁকরোলের মতো নয়, ছোট কাঁকরোলের টেস্টটা খুব ভালো লাগে। মাছ মাংসকে ফেল ফেলবে ওই কাঁকরোলটাতে। বড়টা অত টেস্ট লাগে না, তবুও ভালোভাবে রান্না করলে খুব ভালো লাগে। এইভাবে আমি রান্না করছি। এই এইগুলো আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এতে আবার চিংড়ি মাছ দিলে খুব ভালো লাগে। আমার তো আর চিংড়ি মাছ নেই, সেই জন্য আমি প্লেন রান্না করে আপনাদের দেখাচ্ছি। আমি এবার অল্প কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। এটাকে ভালোভাবে কচলে কচলে মেখে নিলে পারে খুব সুন্দর হয়। এরকম করে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এটা ভাজা রান্না নয়, এটা কাঁচা রান্না। ভালোভাবে আমি এটা কচলে কচলে দিলাম খুব ভালোভাবে। এবার আমি গায়ে গায়ে পানিটা দিয়ে দিব। এই দেখুন, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আমি এবার গ্যাসটা ধরিয়ে ঢাকাটা দিয়ে বন্ধ করে দেব আধ ঘন্টার জন্য। এবার ঢাকাটা দিয়ে দিলাম। এর মাঝে আমি একবার দেখে নেব, সিদ্ধ হয়ে গেলে পরে আমার কাঁকরোল আলুর তরকারিটা হয়ে যাবে। তারপরে আপনাদের আমি দেখাবো।
Second hand mobile online.
এই যে আমি একবার তুলে দেখে নিচ্ছি কত দূর হলো। সিদ্ধ হয়নি, এখনো একটু সময় লাগবে। আমি আবার ঢেকে দিচ্ছি। আমি এবার তুলে দেখে নিই। এই যে প্রায় হয়ে এসছে, এই দেখুন। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। হুম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু শুকনো শুকনো হবে। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই যে শুকনো শুকনো হয়ে গেছে। এইটা খুব ভালোই হয়েছে। এইভাবে আপনারা করে খেয়ে একবার দেখবেন, খুব ভালো লাগবে। Please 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 like follow comment করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।